এগুলো কার? এগুলো কি? আদিব সাহেব বসেন তো। কি সমস্যা আদিব সাহেব বলেন।
মোবাইলে ভিডিও, আমার বন্ধু একটা ভিডিও কল দিত আগে, কথা কইতাম, এখন কথা কই ফোনও দেয় না।
জি,
মোবাইলে ভিডিও কল দিত, এখন দেয় না।
মোবাইলে ভিডিও কল দেয় না?
না না, কথা হতে কইতাম, এখন দেয় না।
তো ভিডিও কল দেয় নাই? ও আচ্ছা, তো দেখি তো আপনার মোবাইলটা। হ্যাঁ, তো আদিব সাহেব, এই মোবাইলে কি আপনাকে আগে ভিডিও কল দিত?
না না,
এটা কি নতুন আনছেন?
হ্যাঁ নতুন আনছি কালকে, হ্যাঁ কালকে কিনে আনছি।
আনছেন?
হ্যাঁ
তো এই মোবাইল তো ভিডিও কল দেওয়ার সিস্টেম নাই, তারপর আমি একটা করে দিচ্ছি, সমস্যা নাই। তো আদিব সাহেব, আপনার কিছু আমার খরচাপাতি আছে, আপনি কিছুদিন পরে আসেন, ঠিক আছে? কিছু টাকা থাকলে দেন, আমি সমস্যা নাই করে দেব। সরকারি চাকরি করি তো সব পারি আমি। জি,
চা পানির টাকা
এখানে কত? কত?
আচ্ছা 2000 টাকা রাখেন।
2000 টাকা? না না, 2000 টাকা হইব না।
আর নেন, আর রাখেন।
2000 টাকা হইতো না, রাখেন আপনার টাকা রাখেন। না না, আমি কত টাকা? কত এখানে? 2400 টাকা। 2400 টাকা দিব না, 2400 টাকা হবে না ভাই, আপনার টাকা নিয়ে যান।
আর রাখেন, আর রাখেন, আর ভাই রাখেন, আর রাখেন, আর রাখেন, আর রাখেন, আর
আরে না, হবে না। আচ্ছা সমস্যা নাই, আমি একটা আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? তো আপনি এটা নিয়ে বাসায় যান, আমি বিকালের দিকে, সমস্যা নাই, সমস্যা নাই, আমি ম্যানেজ করে দেবো। আচ্ছা, মানে আমাকে দিচ্ছেন তো এই 2400 টাকা, তারপর আমার একটা খরচাপাতি আছে, ঠিক আছে?
রাখেন,
হ্যাঁ, আমি আপনার ব্যাপারটা দেখতেছি। না না, সমস্যা নাই, দেখতেছি। আপনি টোকেন নিছেন? টোকেন ছাড়া আসবেন কেন এখানে?
না নিব নিব।
টোকেন নিতে হবে। টোকেন ছাড়া এখানে তো চলে না, এখানে সরকারি অফিস, ঠিক আছে? আপনি আসতে পারেন, যান। তো গাইস, এরকমভাবেই আমরা ফানি ভিডিও হিসেবে এটাকে বানাইলাম। তা আপনারা লাইক এবং শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।